আমরা এবছর সব সময় লাগান এবারও শেফ কম্পিটিশন করতাম তবে এবার আমরা সবচাইতে বেশি যে প্রায়োরিটি যেটা দিলাম বাংলাদেশ কুকিং বাংলাদেশি কুকিংয়ের উপরে সবসময় আমরা ইন্ডিয়ান রিপ্রেজেন্ট করতাম হলো যে ইন্ডিয়ান কুকিং কইতাম এবছর চাইতে আমরা প্রেসিডেন্ট এবং আমরা বইয়া ডিসকাশন করছি যে আমরা বাংলাদেশি কুকিংয়ের উপরে বেশি প্রায়োরিটি দিব নিশ্চয়ই আপনারা এবার যারা শেফ অফ দা ইয়ার কম্পিটিশন আইবা যারা ফুড টেস্ট করবা বাংলাদেশের একটা ঐতিহ্য আপনারা পাইবা থ্যাংক ইউ আমরা দুই তিনটা সারপ্রাইজ আছে আপ আর স্লিভস আমরা প্রাইম মিনিস্টারের দাবত দেব হয়েছে ইউকে আমরা বাংলাদেশের প্রেসিডেন্টের দাবত দেব হয়েছে ইনশাল্লাহ উই এক্সপেক্ট দেম টু কাম টু আওয়ার মিনিস্টার লোডস দে উইল বি অ্যাটেন্ডিং থ্যাংক ইউ থ্যাংক ইউ বাবুল ভাই অ্যাজ ইউ নাও আমরা নাইন্থ অন সানডে নাইন্থ অফ নভেম্বর পার্ক প্লাজাতে আমরা ওয়ান অফ দি মোস্ট স্পেকটাকুলার বিগার অ্যান্ড বেটার দেন এভার আমরা অ্যাওয়ার্ড অ্যান্ড ডিনার আমরা সেলিব্রেট করবো ইউকে প্রত্যেকটি জায়গা থেকে প্রত্যেক এরিয়া থেকে মানুষ আসবেন সেলিব্রিটি আসবেন মিনিস্টার্স আসবেন এমপি আসবেন এবং বিভিন্ন কমিউনিটির লোর্ডস অফ ডিগনেটারিজ আসবেন দিস ইস লাইক এ মিলন মেলা আমরা আমাদের মেম্বারদেরকে নিয়ে আমাদের অতিথিদেরকে নিয়ে আমরা একটা অনুষ্ঠান করবো এই অনুষ্ঠানে আমরা কী করি আমাদের কমিউনিটির যারা দ্য বেস্ট অব দি বেস্ট যারা রেস্টুরেন্ট বেস্ট রেস্টুরেন্টরা আমরা রেকগনাইজ করি সম্মানিত করি বেস্ট শেফ ইন দ্য ইউকে আমরা সম্মানিত করি এবং অ্যাজ আওয়ার প্রেসিডেন্ট স্যার যে আমাদের কমিউনিটিতে অনেক লোক আছে যারা আমাদের জন্য আমাদের অ্যাসোসিয়েশনের জন্য আমাদের সোসাইটির জন্য কাজ করে যা আমরা ইনহেরিট করেছি প্ল্যাটফর্ম পেয়েছি তাদেরকে আমরা বিসি এর পক্ষ থেকে সম্মানিত করি উই স্যার থ্যাংক ইউ সো মাচ ফর হোয়াট ইউ আর ডুইং দিস ইজ হোয়াট উই ডু উই হ্যাভ লঞ্চ আওয়ার বাংলাদেশ ক্যাটার্স অ্যাসোসিয়েশন এইটিন্থ এনুয়াল অ্যাওয়ার্ড এন ডিনার হুইজ গোল টু হ্যাপেন অন হ্যাপেনি নাইন্থ অফ নভেম্বর এট দি পাপ প্লাজা ওয়েস্টমিনিস্টার ব্রিজ স্পেশাল নিউজ ইজ উই গে সেলিব্রেট আওয়ার সিক্সটি ফিফ্থ ইয়ার্স অফ সেলিব্রেশন হুইচ উইল বি হ্যাল Which will be celebrated on the 9th of November. So I'd like to urge all the restaurateurs, all the chefs, those haven't applied for the nomination yet. We have launched our award today, and I'd like request all the chefs, all the restaurants to, to nominate the restaurants for this year's special award because it's the 65th years of award. Thank you. We're going to recognize about 12 restaurants of the year, about 12 chefs of the year, and also the community uh, uh, champions who have actually, who has actually contributed their life through their hard works and everything. and also i'd like to thank all our sisters who have worked really hard last 65 years, who have uh, uh, who have actually given a lot of their time, a lot of their energy, a lot of their money to establish this organization. And today i've been very lucky with my team, mitu chodri and Kipur rahman, that we're going to celebrate our 65th years. Uh, i know our president and secretary say everything. i just say, উই নো উই আর নাও সাফারিং ফর দ্য বিজনেস উই ওয়ান্ট টু বি এ দিস ইয়ার উই ট্রাই টু আওয়ার চ্যান্সেলার উই অ্যান্ড সো উই ওয়াচ আওয়ার ইন্ডাস্ট্রি সাফারিং থ্যাংক ইউ এবার আমরা আশা করতেছি গত বছরের চেয়ে অনেক ভালো করবো অনেক ভিন্ন ধর্মীয় সারপ্রাইজ আছে নতুন নতুন শেফ আছে এবং আমাদের ভিন্ন ক্যাটাগরিতে যে কলিনারি কুকিং যেটা হয় আমার এটা আমাদের একটা আইকনিক হয়ে গেছে এখন আমরা অনেক বছর ধরে এখানে করতেছি তো আপনারা নিশ্চয়ই একটা ভালো সারপ্রাইজ পাবেন আবার আমি আমার সাধ্য মতো চেষ্টা করবো যে গত বছরের চেয়ে এবার আরও বেটার আরও ভালো কম্পিটিশন আপনাদের উপহার দিতে পারি রেস্টুরেন্ট ইয়ারের আমরা মোর ইনোভেটিভ রেস্টুরেন্টস মোর এন্টারপ্রোনর ফ্রম অল ওভার দি ইউকে বাট উই নর্থ ওয়েলস অ্যান্ড অল আদার এরিয়া